আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব যারা আছেন, 17 জন এই উপদেষ্টা মণ্ডলীর যারা আছেন, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। কারণ আমরা বাঙালি, আমরা বাংলাদেশের মানুষ কখনোই চাই না আমরা অন্য আরেকটা দেশের প্রতি শরণাপন্ন এবং কি ওদের ইয়ের কারণে আমরা বেঁচে থাকি। আমরা কি করতে পারি না পারি ওদেরকে দেখায় দেওয়া দরকার। আমরা ভারতের শরণাপন্ন না হইয়া আমরা নিজেরা কি করতে পারি ওইটা নিয়ে আমরা ইয়ে করতে হবে। এখন ওই আমাদের ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ, পার্শ্ববর্তী দেশ হয়ে আমাদের তো কোনো কাজে লাগতেছে না, বরং আমাদের ক্ষতি করতেছে। আমরা ইন্ডিয়ার প্রতি এত আশা করে বসে থেকে লাভ নাই তো। আমরা এখন অন্য কোনো দেশ, বিকল্প কোনো দেশ আছে কিনা, বিকল্প দেশের সাথে আমরা প্রয়োজনে চুক্তি করে আমাদের দেশের এই যে অর্থনীতি, এটা আরো চাঙ্গা করতে হবে। তেল বলেন, ইয়ে বলেন, প্রয়োজনে রাশিয়ার সাথে আমরা সম্পর্ক করেন, কারণ রাশিয়াতে সৌদি আরবের সাথে সম্পর্ক ইয়ে করে আরো জোরদার করে তেলের সংকট, বিভিন্ন ধরনের ইয়ে, পর্যটক খাত বলেন বা ইনভেস্ট খাত বলেন, ওগুলা সংশোধন করে এগুলার ভিতরে ইনভেস্ট করলে ওরা আমাদের দেশ আরো ডেভেলপমেন্ট হইব। ভারতের সাথে, ভারত কখনো আমাকে বাংলাদেশের ভালো চায় না। সারাটা জীবন আমাদের এই 71 বছর ধরে, এই 54 বছর ধরে আমাকে বাংলাদেশের শুধু লুইটা ফুইটা লইয়া গেছে। আর ওই ভারত একটার পর একটা বাংলাদেশের ক্ষতি করতেছে, বাংলাদেশের উপকার কই করতেছে? তো এই জন্য প্রধান উপদেষ্টা এবং কি উপদেষ্টা মণ্ডলী সবাইকে আহ্বান করে বলতেছি এবং কি আপনাদের কাছে অনুরোধ, আপনারা যেভাবে হোক ভারতের প্রতি নির্ভরশীল না হইয়া নিজেরা কি করতে পারেন দেশের জন্য, ওইটার জন্য এই ইয়ে করেন। আর আমরা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের বলতেছি, আপনারা কিছুটা সময় দিতে হবে এবং কি এই নতুন সরকারের আপনারা যদি স্যাক্রিফাইস না করেন, তাহলে কিন্তু তারা কাজ করতে পারবে না। এবং কি দেশের যে এখন অর্থনৈতিক সংকট, দেশের ভিতরে যে ক্ষতিগ্রস্ত, বাংলাদেশ এখন ক্ষতিগ্রস্ত দেশ, যেমন বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা, এগুলো সমাধান করতে পারবে না। তো দেশবাসীর কাছে উদারত আহ্বান করে বলতেছি, আপনারা ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, তারা অন্তত সমস্যাগুলো সমাধান করুক, এরপরে দিয়ে যে ইলেকশন দেবে, কোনো সমস্যা নাই। আর আমরা ভারতের প্রতি এত এই নির্ভরশীল না হয়ে আমরা নিজেরা কিছু করতে পারি কিনা ওটার প্রতি জোর দেওয়া দরকার। এই জন্যই ভিডিওটা করা। আর যদি ভালো লাগে ভাই, like, comment, share এবং কি ডুয়েট করবেন প্রধান উপদেষ্টা পর্যন্ত যাতে আমার ভিডিওটা পৌঁছায়। সবার কাছে অনুরোধ, ভালো থাকবেন।